কেনো যেনো সানফ্লাওয়ার ফ্লাওয়ারটা আমার হাতে খুব একটা ভালো আসে না। আমি হচ্ছে এর আগেও অনেকবার চেষ্টা করেছি, কিন্তু কোনোভাবে আমি সানফ্লাওয়ার ফ্লাওয়ারটা আনতে পারি না ঠিকভাবে পারফেক্টলি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে এই ভিডিওতে দেখবেন যে কতবার একটা ফ্লাওয়ার ট্রাই করি। এই কেকটা অনেক আগের করা ছিল, হঠাৎ করে আজকে ভিডিও লিস্ট বা ঘাঁটতে ঘাঁটতে গ্যালারিতে পেলাম, তো ভাবলাম আজকে এই ভিডিওটাই আপলোড করি। এখানে হচ্ছে আমি তিনবার চেষ্টা করেছি, তাও হচ্ছে পারফেক্টলি পারছিলাম না। পরবর্তীতে আমি আমার মতো করে ফ্লাওয়ারটা করেছি। যখন হচ্ছে কোনো ডিজাইন একদম পারফেক্টলি পারি না, এতটা হতাশা কাজ করে। নর্মালি হচ্ছে আমি রোজ বা চেরি ব্লসম বা হচ্ছে অন্য যে কোনো ডেকোরেশন টুকটাক মোটামুটি ভালোভাবেই কমপ্লিট করতে পারি। তা হচ্ছে আমরা বলে নেই ক্লায়েন্টকে যে 70 বা 80% সেম হবে, সমস্যা হয় না। কিন্তু এই কেকটা করার সময় এত হতাশ লেগেছিল, বা হচ্ছে মাঝখানে সানফ্লাওয়ার ট্রেন্ড এসেছিল, যখন সবাই পুরো কেকটাই সানফ্লাওয়ারের মতো করে ডেকোরেশন করে নিত, তো তখনও এতটা হতাশা কাজ করতো যে ফ্লাওয়ারগুলো কেন যেন খুব পারফেক্টলি করতে পারি না, আর সবগুলো পারলেও হচ্ছে কেন যেন সানফ্লাওয়ারটা আমার হাতে হয় না। এইখানে হচ্ছে আমি কাটার দিয়ে আমি ফুলের শেপগুলো যাতে সব সেম সাইজে হয় একটা মাপ দিয়ে নিচ্ছিলাম, যাতে হচ্ছে বড় ছোট বা উল্টোপাল্টা না হয়। কারণ কেকটাই 1 পাউন্ডে, এখানে বড় ছোট বা ফুলগুলো যদি এলোমেলো সাইজে হয় তাহলে দেখতে খুব একটা ভালো লাগবে না। এই কেকটার ফাইনাল লুক অনেক সুন্দর ছিল। আমি হচ্ছে এখানে ছোট সাইজের একটা শেপ আর হচ্ছে বড় সাইজের একটা শেপ, এরকম হচ্ছে দুই সাইজে মিলিয়ে ফুলগুলো করা হয়েছে। আর হচ্ছে এটা মোটামুটি একটা ভাইরাল ডিজাইনই ছিল। পরবর্তীতে আমি 3 পাউন্ডের একটা করেছিলাম, 4 পাউন্ডের একটা করেছিলাম। এখানে আমি চকলেট গানাশ দিয়ে রেনু দিয়ে নিচ্ছি, কিন্তু এটার হচ্ছে ফাইনাল লুকের ভিডিওটা এত বাজে ছিল যে আমি আর পরবর্তীতে ক্লিপটা রাখিনি। এরপরে এখানে কিছু ডিটেলসের কাজ ছিল, যেগুলো প্যালেট নাইফের, আর হচ্ছে সুগার বল দেওয়ার পরে পুরো লুকটাই হচ্ছে কেকের চেঞ্জ হয়ে গিয়েছিল। তো ফাইনাল লুকের ভিডিওটা এখানে নেই। কেকটার রিভিউ ভালো ছিল। সবাই ভালো থাকবেন।